তো আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু বস্তা সেলাই মেশিন বা ব্যাক ক্লোজার মেশিন নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলেন আস্তে আস্তে আমরা একটু দেখি কোনটা কোনটা কিরকম কিরকম আছে। তা এগুলো সব যা দেখছেন আপনার সবগুলো হলো আপনার বস্তা সেলাই মেশিন বা ব্ল্যাক ক্লোজার মেশিন। এগুলোকে অনেকে আপনার সেলাই মেশিনও বলে থাকে। তো দেখেন আমি আপনাদের একটু কাছ থেকে এনে দেখাই, একটু কাছে থেকে নিয়ে দেখাই। এই দেখেন, এটা হলো একটা আপনার রানার ব্র্যান্ডের বস্তা সেলাই মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে আপনার সুতাটা দেওয়া আছে এবং এটা কিন্তু আপনার একটা সেলাই মেশিন, এই যে একটা সুতা মেশিন, এখানে আপনার একটা সুই দেওয়া আছে। এই দেখেন, এটা হাত দিয়ে যখন আপনি চাপ দিবেন তখন আপনার বস্তাটা সেলাই হয়ে যাবে। দেখেছেন? আমি আপনার কাছ থেকে নিয়ে দেখাই আর একটু। এই যে এখানে আপনার এই সুতাটা রয়েছে, একটা হেভি কোয়ালিটি, একটা ভালো মানের একটা মোটা সুতা। এবং আপনি দেখতে পাচ্ছেন এটা পার্টসগুলা বেশ শক্ত, আপনার পার্টস সবগুলা। আপনার মোটর যেটা, মোটরটা আপনার এখানে দিয়ে দেওয়া আছে, এটা আপনার কারেন্টে চলে, এটা আপনি কারেন্টের মাধ্যমে দিতে পারবেন। এবং যদি চার্জার কথা বলেন, এই যে এখানে আপনার সুইচ আছে দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি কারেন্টটা দিতে পারবেন। এই দেখেন কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু হেভি এবং সবগুলো পার্টস কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না কোনো ধরনের কোনো। এবং এখন আরেকটা যদি আমরা দেখাই, এই দেখেন এটাও আপনার একটা বস্তা সেলাই মেশিন। এটা আপনার চাইনিজ চাইনিজ বস্তা সেলাই মেশিন। এটার মধ্যে আপনার সুতা দেওয়া আছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি সব কিছু, আমি আজকে আপনাদের সব কিছু দেখাবো। এই দেখেন এ পাশের জায়গাটা, এখানে আপনার দুইশো বিশ ভোল্টের, আমি একটু কাছে নিয়ে দেখাই যে দুইশো বিশ ভোল্ট একশো আশি ওয়াট পাওয়ারের আপনার একটা মোটর দেওয়া আছে আপনার এখানে। এখানে এটার যে বস্তা সেলাই হবে আপনার এটার মাধ্যমে। তো এগুলো হলো আপনাদের প্যাকেট। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ব্রাভো ব্র্যান্ডের বস্তা সেলাই মেশিন। যারা আপনার বস্তা সেলাই করেন, পুরানো বস্তা সেলাই করেন, তারা অবশ্যই চিনেন এই ব্র্যান্ডটাকে। আমি একটু কাছে এনে দেখাই। এই যে দেখেন এখানে আপনার এখানে ব্রাভো লিখে দেওয়া আছে, এটা কিন্তু খোদাই করা, আপনার লক করা, সিল মারা। আপনি দেখতে পাচ্ছেন Bravo bag closer machine, model দেওয়া, সব কিছু দেওয়া আছে আপনার এখানে, সব বিস্তারিত আপনার সব এখানে দিয়ে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে ব্রাভোটা লেখা আছে। এই দেখেন এখানে খোদাই করে পুরো ব্রাভো লেখা। এটা কিন্তু হেভি একটা মেশিন। এবং আমি যদি এর পিছনে দেখাই, এই পিছনে এই পিছন জায়গাটা আপনি দেখেন, এখানে আপনার একটা তেল দেওয়ার জায়গা আছে। কাছ থেকে নিয়ে দেখাই, এটা এখানে তেল দেওয়ার জায়গা আছে, এটা তেল আপনি পাম্প করতে পারবেন। এবং এর যদি আপনার সেলাইটা দেখাই, আপনার বস্তা সেলাই মেশিনের সুতাটা, এই দেখেন এই জায়গার মধ্যে আপনার সুতাটা দেওয়া আছে। এই যে এখানে আপনার বস্তা সেলাই মেশিনের সুতাটা দিয়ে দেওয়া আছে এবং সবগুলো পার্টস একটা পর একটা একটা পর একটা দিয়ে দেওয়া আছে। এবং আমি এভাবে দেখাই, এই দেখেন এখানে আপনার সুতা সহ সব করে দিয়ে আছে। এবং এটার সাথেই কিন্তু আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, প্লাগ পেয়ে যাবেন, একটা ইয়া পেয়ে যাবেন, সবগুলো পেয়ে যাবেন আপনারা।